হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের ভালো লাগা থেকে আমি আজকে আবার একটা নতুন ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আর ব্লগটা হচ্ছে যে একটা বিশেষ কাজের উপরে তৈরি, সেটা হচ্ছে আমার ওয়াইফের আইডি কার্ড নিয়ে আসতে যেতে হবে। ওটা বেনাপোল পৌরসভা থেকে দিচ্ছে। আমার মনে হয় শুধু বেনাপোল পৌরসভা নয়, সারা বাংলাদেশ ব্যাপী আর কি এই আইডি কার্ডের আইডি কার্ডটা দেওয়া হচ্ছে। তো আমি এখন আমার ওয়াইফের আইডি কার্ড আনতে বেনাপোল পৌরসভায় যাব। তো ভাবলাম যে পৌরসভায় যখন যাচ্ছি তখন পৌরসভার পুরো ভিডিওটা আমার ভিউয়ার্সদের মাঝে শেয়ার করি, সেই জন্যই আমার এই ব্লগটা তৈরি করা। তো আমি এখন আইডি কার্ড আনার জন্য এই যে নিবন্ধন যে স্লিপটা দেখা যাচ্ছে এটা সাথে করে নিয়ে যাচ্ছি। আপনারা বেনাপোলের কিংবা বেনাপোলের আশেপাশে যারাই থাকবেন তারা মনে রাখবেন। আর যদি এই ব্লগটা দেখে থাকেন তাহলে খেয়াল করে এটা দেখবেন, এটা সাথে করে নিয়ে যেতে হবে, না হলে হয়তো আপনার আইডি কার্ড পাওয়া যাবে না। এর ভোটার এলাকা নাম্বার দেওয়া আছে, একটা নিবন্ধন নাম্বার দেওয়া আছে। তো আপনারা যখনই যাবেন অবশ্যই মনে করে এটা সাথে নিয়ে যাবেন। আর আমিও এখন এটা সাথে করে নিয়ে যাচ্ছি আর যাব পৌরসভায়, সেখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমি এখন
তো ভিউয়ার্সরা, আমি এই যে এবার পৌরসভায় পৌঁছে গেছি, আর ভ্যান থেকে নেমে পৌরসভার গেটের ভিডিওটা নিলাম এটা আপনাদের দেখানোর জন্য। এই যে পৌরসভার মূল গেটটা, এর সামনে একটা ঘড়ি আছে, আর ওই যে গেটটা দেখা যাচ্ছে, আর এই সাইডের গেট দিয়েই ভিতরে ঢুকতে হয়। তো আমরা কিছুক্ষণের ভিতরেই ওই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। তো ভিউয়ার্সরা, আমার বেনাপোলের বাইরে যারা ভিউয়ার্স আছেন তাদের সুবিধার জন্য আমি এই বেনাপোল পৌরসভার লোকেশনটা একটু বলে দিচ্ছি। এর লোকেশনটা হচ্ছে আপনার বেনাপোল এসে এখানে বেনাপোল বাজারে ইউনিয়ন পরিষদ আছে। ইউনিয়ন পরিষদের পাশ দিয়ে বাহাদুরপুর রোড বলে একটা রোড চলে গেছে, সেই রোড ধরে যেয়েই একটু সামনে গেলেই বেনাপোল পৌরসভা অবস্থিত। আর বেনাপোল পৌরসভাটা অনেক সুন্দর, যেটা দেখলে আপনাদের মন এমনিতেই ভরে যাবে। তো পরবর্তীতে যখন আসবেন তখন লোকেশনটা ভালো করে জেনে এখানে চলে আসবেন।
তো ভিউয়ার্সরা, আমি পৌরসভায় পৌঁছে গেছি আর এখন পৌরসভার ভিতরে ঢুকবো। তো চলুন যাই দেখি কি হয়। এই যে পৌরসভার গেটে ঢুকছি, আর পৌরসভার অফিসটাকে ভালো করে দেখাই।
আমি পৌরসভার ভিতরে ঢুকে পৌরসভার ভবনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে বেনাপোল পৌর ভবন লেখা দেখাই যাচ্ছে। তো এটা হলো বেনাপোলের পৌর ভবন। আর আমার সাথে গিয়েছিল আমার ভাগ্নে আর একটা ভাইপো, ওদের সাথে নিয়েই আমি পৌরসভায় গিয়েছিলাম। তো ওই যে পৌরসভা ভবন দেখা যাচ্ছে, আমরা এখন পৌর ভবনের ভিতরে প্রবেশ করব আর যেয়ে দেখি আমাদের কাজটা কতদূর মেটে।
আর এই ভিডিওটা দেখতে দেখতে আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, সেটা হলো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমার এই চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যায় আর আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর আমাদের পৌরসভায় সব ধরনের সেবাই দেওয়া হচ্ছে। এখানে স্যানিটারি ইন্সপেক্টর, তারপরে হচ্ছে আপনার হেলথ চেক আপ, আর বিভিন্ন ডাক্তার তো বসছেই, এমনকি গাইনি বিশেষজ্ঞ এখানে বসে থাকেন।
তো ভিউয়ার্সরা পৌরসভায় আসাটাই মনে হয় ফাও হয়ে গেল, কারণ এখানে নাকি আইডি কার্ড দেওয়া হয়ে গেছে, এখন আর দেবে না, এটা শাসা থেকে নিয়ে আসতে হবে। তো কি আর করা, আপনাদেরকে পৌরসভাটাই পুরো ঘুরিয়ে দেখাই।
আর আমি এখন পৌরসভার দ্বিতীয় তলায় উঠছি, মানে পৌরসভাটা যাতে আপনাদের পুরোটা দেখাতে পারি সেই জন্যই। আর আমি যে কাজটা এসেছিলাম আইডি কার্ড নেওয়ার জন্য, সেটা তো নিতে পারলাম না। তো এরা নাকি এখানে একদিনই দিয়েছিল, তো বিশেষ কোনো কারণে হয়তো বা আমি শুনতে পাইনি বা জানতে পারিনি, সেই জন্য পরবর্তীতে আসা হয়েছিল। তো আমার কাজটা মেটেনি। ওরা বলল যে হচ্ছে বারো তারিখের পরে শার্শা নির্বাচন অফিসে যেয়ে আইডি কার্ড সংগ্রহ করার জন্য, তো আমি সেখানে যাব। আর এর পরের ভিডিওটা সে আইডি কার্ড যেখানে নিয়ে আসতে যাব সেখান থেকেই তৈরি করব, আর সেটা আপনাদের মাঝে অবশ্যই দেব। আর এই যে সভাকক্ষ আছে, আর এখান থেকে দাঁড়িয়ে একটু পৌরসভার পিছনটা দেখালাম। পিছনে পুকুর আছে, গাছ টাছ আছে, এ আর কি। এর সব কিছু মিলিয়ে চারপাশের পরিবেশটা বেশ মনোরম। আর বেনাপোল পৌরসভাটা আসলেই তো অনেক সুন্দর, সেটা সবাই জানে। আর আমি এখন এগিয়ে যাচ্ছি মেয়র যেখানে অবস্থান করেন, মানে মেয়রের যে স্পেশাল অফিসটা আছে সেখানে। অবশ্য নেক্সট কোনো দিন যদি পৌরসভা নিয়ে ভিডিও বানাই তবে অবশ্যই মেয়র সাহেবের সাথে কথা বলবো, আর মেয়র সাহেবকে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে যেহেতু আমি একটা কাজে এসেছিলাম, তো মেয়র সাহেবের সাথে যোগাযোগ করা হয়নি বা দেখাও করা হয়নি। তবে ইচ্ছা আছে নেক্সট ভিডিওতে অবশ্যই তাকে দেখাবো বা তার সাথে কথা বলবো। আমি পৌরসভার দ্বিতীয় তলায় দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম, মানে উপর থেকে নিচের দিকের ভিডিও নিচ্ছিলাম। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে মেয়র সাহেবের গাড়ি। আর এখানে মানুষ তো সবসময় প্রয়োজনে আসতেই থাকে, এক একজনের এক এক রকম প্রয়োজন থাকে, সেজন্য মানুষের সমাগম থেকেই থাকে। আর এখানে অনেক ফুল গাছও থাকে, যেটা এখন আপাতত নাই, তবে মনে হয় পরবর্তীতে আরও লাগাবে কিংবা। এই যেটা দেখা যাচ্ছে এটা মেয়র সাহেবের অফিস। আমাদের মেয়র সাহেব মোহাম্মদ আশরাফুল আলম লিটন। তো তো ভিউয়ার্সরা, যেহেতু পৌরসভায় এসে আমার কাজটা মেটেনি, তো তারপরেও পৌরসভায় ঘুরে ফিরে অনেকটা সময় ব্যয় করে ফেলেছি। এবার আর এখানে সময় ব্যয় করব না, এখান থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে যেতে যেতে আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক শুভকামনা রইল। আপনারা অবশ্যই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই অনেক বেশি দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে আর সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আর নতুন বছরটা আপনাদের জন্য অনেক ভালো কাটুক সে কামনা আমি অবশ্যই করি। আর আমি আমার চ্যানেলের প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমার ফ্যামিলির সদস্য মনে করি আর ফ্যামিলির সদস্যদের মতোই ভালোবাসি, কারণ সব সাবস্ক্রাইবারকে আমি দেখেছি এমন বলা যাবে না, অনেক সাবস্ক্রাইবার আছে যাদেরকে আমি দেখিনি। তারপরেও না দেখা সত্ত্বেও সকলকে আমি অনেক অনেক ভালোবাসি। সবার জন্য মন থেকে দোয়া করি, সবাই যেন ভালো থাকে। আর ফ্যামিলির সদস্য যেহেতু আপনাদেরকে সবাইকে ভাবি, সেই জন্য আমি ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো এই আর কি। তো ভিউয়ার্সরা, আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আর নতুন বছরটা সবার জন্য ভালো কাটুক সে কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।